ভালো ভালো, মায়ের চরণে মাথা কুড়ো, যার যা আপদ বিপদ সব আছে মাথা কুড়ো, মার চরণ দেখো, দেখো মায়ের চরণ খুলে দিয়েছি, দেখো তারা মার চরণ। কৌশিক অমাবস্যা, যে এক মনে আলতা ঢালবে, সিঁদুর দিবে, তার মঙ্গল কামনা করবে মা। মা নিজেই কৌশিক সেজেছিল আজকের দিনে। কি? না, আলতা গতবারে সব
আমার যেগুলো আছে সেগুলো খুলে দাও না একটু।
হ্যাঁ, পরপর যে নিয়ে এসছে সব ঢালবে। না না, তুই একটুখানি নিয়ে ফেলে দে না। দিয়ে দাও ধারে দক্ষিণা, দক্ষিণা নিয়ে নাও।
পায়ের কাছে রেখে দাও, একটু দূরে রাখো, একটু দূরে রাখো।
পায়ের কাছে
হ্যাঁ হ্যাঁ রাখো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থাক।
সাদা কাপড়। আর কে আছো? আর কে আছো? এসো, এসো।
দাদা গামছা নেই ওনার থেকে, ওনার থেকে গামছা নেই।
ওই যে ওই পাশে দিয়ে দাও।
অল্প অল্প ঢালো, আমাদের জন্য রাখো না।
বাবা বসে বসে না, মায়ের চরণে মাথা পুরো, যা যা সমস্যা দেখো কপালে মাথায় ঠেকাও চরণে। আর কে আছে? চলে এসো। ভালো থাকবি, আজকের দিনে আশীর্বাদ করি, ভালোই থাকবি, সব দিকে ভালো হয়ে যাবে, সব দিকে ভালো হয়ে যাবে। যা আমি গুরুমা বলছি, ভালো থাকবি। মায়ের চরণে মাথা কুড়। তুমি ঢেলেছো? ঢালবে তো পর পর, কাটন আছে, দেরি করা যাবে না। আলতা সিঁদুর আনতে হয়, সকালবেলায় বলে দিচ্ছি। আলতা সিঁদুর নিয়ে আসবে, কৌশিক অমাবস্যা আছে।
জয় জয় মা তারা মা,
জয় মা, জয় তারা মা।
জয় জয় মা তারা মা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা মা।
আলতা ঢাল, আলতা ঢাল, আলতা ঢাল।
আর কেউ আলতা ঢালবে মায়ের পায়ে?
না কমবে না।
আর কেউ আছো দক্ষিণা দিবে?
মায়ের অসীম কৃপা কে কে লাভ করবে চলে আসো।
আলতা ঢাল।
জয় বাবা, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় বাবা।
আচ্ছা খা দেবো
আর কেউ ঢালবে? আর কেউ ঢালবে? মায়ের চরণে যে যে আলতা দেবে দিতে পারো।
কোথায় ছিল? এতদিন বাদে মুখটা দেখতে পেলাম। আর এবারে মাকে জলও ঢাললে না।
আমি মাঝে বসতে পারছি না, আমার এত শরীর খারাপ।
কপর দিয়েছি, জানি না তোমাদের শরীর।
আমার কিছু হয়নি। মায়ের সামনে মানুষ এখন বসতে পারছি না। কি করবো, আমার এত শরীর খারাপ।
হ্যাঁ, শত্রু সব যত শত্রু, ওই মেয়েটা অজানা বলে দাও। আর যত শত্রু আছে আশেপাশে, যত শত্রু, কাজে বিবাদ, কাজে বিবাদ, ঘরে বাস্তু দোষ, সব লিখে দাও একবার।
আমিও কত ছোটবেলা থেকে আমার ছেলেকে নিয়ে
তুই তো একবার ছোটবেলা থেকে।
একটা দুধ দোকান খোলা ছিল না,
তোর এত দেরি হলো, যজ্ঞ টজ্ঞ সব শেষ হয়ে গেল।
ছিল না ঘরে।
ওমা, একটা বাচ্চা হতে গিয়ে মা খুব কষ্ট পাচ্ছে, বাচ্চা হচ্ছে না, একটু জল ঢেলে দাও বাবা মায়ের দিকে, খুব কষ্ট পাচ্ছে, এখনই ফোন করেছে। কি নামটা আছে বলে দাও।
শনি শনি।
কৌশিক অমাবস্যাতে যে মা কষ্ট পাচ্ছে, সেই মার নামে জল ঢালবো, সেই মা যেন বাচ্চা আর সন্তান আর মা যেন ভালো থাকে, আর ওই সন্তানকে পৃথিবীতে নিয়ে আসো, ওই সন্তান যেন পৃথিবীতে আসে। জয় জয় শিব শম্ভু, জয় শঙ্খ চক্র গদা পদ্ম শ্রীকৃষ্ণ ভগবান, প্রভু নারায়ণ, প্রভু ভোলেনাথ, শিব শম্ভু, গুরু আর শিষ্য, গুরু আর শিষ্য তোমাদের নামে ওই যে কুয়াতি তো প্রেগনেন্ট,
জয়
হ্যাঁ, আজকে হ্যাঁ না।
বাচ্চা হতে যে কষ্ট পাচ্ছে, সন্তান হয়নি, ওই সন্তানকে ভালোভাবে পৃথিবীতে নিয়ে এসো। জয় শিব শম্ভু, জয় বাবা ভোলেনাথ, জয় শঙ্খ চক্র গদা পদ্ম শ্রীকৃষ্ণ ভগবান প্রভু নারায়ণ। যে সন্তান কষ্ট পাচ্ছে পৃথিবীতে আসার জন্যে, সেই সন্তানকে পৃথিবীতে হে হর গৌরী পার্বতী বাবা ভোলেনাথ শিব শম্ভু, হরে হরে মহাদেব,
জয় জয় মা তারা মা, জয় জয় মা তারা মা।
জয় জয় বাবা ভোলেনাথ।
যে মা কষ্ট পাচ্ছে সন্তানের জন্য, সেই সন্তানকে পৃথিবীতে নিয়ে এসো বাবা ভোলেনাথ। জয় জয় বাবা ভোলেনাথ। সেই সন্তানের নামে জল ঢাললাম, পৃথিবীতে নিয়ে এসো বাবা ভালোভাবে।
ভালোভাবে তোমার
কৌশিক অমাবস্যাতে জল দিলাম।
সত্যং শিবং সুন্দরং, সত্যং শিবং সুন্দরং। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধে পুষ্টিবন্ধনং উর্বারুকমিব বন্ধনং মৃত্যুর্মুক্ষীয়মামৃতং। হে প্রভু দয়া করো। ওম শান্তি শান্তি, ওম শান্তি শান্তি।
ওনার যে স্বামী অন্য জায়গায় রয়েছে, যেন ফেরত আসে, তাড়াতাড়ি যেন ফেরত চলে আসে। যে বিপদের মধ্যে রয়েছে, বিপদ কাটিয়ে মা বাবা ওনাকে বাড়ি ফেরত নিয়ে আসো।
যে যত বিপদে আছে, আজকের দিনে তোমার কাছে প্রার্থনা করছি মা আর বাবা, হর হর মহাদেব, শিব শম্ভু, হর গৌরী, যে যে প্রার্থনা করছে সবাই যেন ভালো থাকে আর সবার প্রার্থনা যেন পূরণ হয়, এইটুকু আশীর্বাদ চাই তোমার কাছে প্রভু, মা বাবা।
কৌশিকী অমাবস্যায় সবার, সব ভক্তদের এবং সব সন্তানদের ভালো রেখো, সুস্থ রেখো, আর সবার মঙ্গল কামনা করো। হে বাবা ভোলেনাথ।
শিব।
জয় জয় মা তারা মা, জয় জয় মা তারা মা, জয় জয় মা তারা মা, জয় মা তারা, জয় মা।